কবিতাটির নাম দিয়েছি মোদের ভাইজান। সমাজসেবার কর্মী মোরা, নাইকো মোদের ডর, সবাই মিলে এসেছি মোরা বাঁধতে নতুন ঘর। যে ঘরে থাকবে শুধু আকাঙ্ক্ষার আশা, থাকবে না কারো মনে হতাশার নিরাশা। এই এগিয়ে যাওয়ার কাণ্ডারি মোদের ভাইজান, মোদের ভাইজান। সৃষ্টি যখন ভরে যায় দুর্নীতি আর হানাহানি, স্রষ্টা তখন পাঠিয়ে দেন মুক্তি দেওয়ার মানুষখানি। তেমনি মুক্তিদাতা মোদের ভাইজান, মোদের ভাইজান। সবাই মিলে বলো এবার জয় ভাইজান জয়। নমস্কার।
ধন্যবাদ আভা বিশ্বাস মহাশয়কে। তবে আমি একটা কথা বলি, আমার নামে দেখুন, যাকে যার ভালো লাগে সে তার তারিফ তার তার ভাষায় করবে, সেখানে আমার কোনো অবজেকশন নাই। তবে আমি মনে করি আমি এত মহান নয় বা আমার নামে জয়ধ্বনি নয়, আমি মনে করি জনগণের জয়, জনগণের জয়, জনগণের জয়। Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রক্তদান শিবির এখনো চলছে। আর আজকে আমি ধন্যবাদ জানাবো, এই ক্যাম্পেও কিন্তু মহিলারাও কোনো অংশে পিছিয়ে নাই। আর একটা কথা আপনারা জানেন, গত বছরে সাতাশশো কুড়ি জন রক্ত দিয়েছিল, একটা পশ্চিমবাংলা রেকর্ড হয়েছিল, হই হই সারা অলিতে গলিতে পৌঁছেছিল। সাথে সাথে কিন্তু আর একটা রেকর্ড হয়ে আছে, আজও পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। যেমন সাতাশশো কুড়ির রেকর্ড ভাঙতে পারেনি, মায়েরাও একটা রেকর্ড ওই রক্তদান শিবিরে করেছিল। মায়েদের জন্য একটা ছোট্ট করে আমরা স্যালুট জানাই মায়েদেরকে। পাঁচশো জনের অধিক ওই ক্যাম্পে রক্ত দিয়েছিল। আজও পর্যন্ত পশ্চিমবাংলার কোনো এমন রক্তদান ক্যাম্প হয়নি, শিবির হয়নি যেখানে পাঁচশোর অধিক মহিলারা রক্ত দিয়েছে। শুধুমাত্র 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 ভাঙড়ি ভাঙড়ের মা বোনেরাই দেখিয়ে দিয়েছিল। ধন্যবাদ ভাঙড়ের মা বোনেদেরকে। আজকেও চালতাবেড়িয়া অঞ্চলে কোনো অংশে পিছিয়ে নাই মা বোনেরা, পুরুষদের সাথে সাথে সমানভাবে তারা এগিয়ে যাচ্ছে। এটাই চাই সমাজের প্রতিটা ক্ষেত্রে মহিলা পুরুষ নির্বিশেষে কোনো লিঙ্গের ভেদাভেদ থাকবে না, বর্ণের ভেদাভেদ থাকবে না, জাতের ভেদাভেদ থাকবে না। আমরা মানুষ, আমাদের অধিকার যেটা আছে সেটা আমাদেরকে সুনিশ্চিত করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে আগামীকাল।